Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আমার একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ 23শে সেপ্টেম্বর বিকেলবেলা, এখন যাচ্ছি একটু ওয়ালমার্টে মুকুটের জন্য ওর কিছু জামা দেখব বলে। আমি অনলাইনে কিছু আনিয়েছিলাম, কিন্তু সেগুলো ঠিকঠাক হয়নি বলে এখন ওয়ালমার্টে একটু গিয়ে দেখার ইচ্ছে আছে। তার আগে যেতে হবে একটু ফেডেক্সের অফিসে। সেখানে মুকুটের স্কুলের দুটো প্রিন্ট আউট বার করতে হবে। তো সেই কাজটা ফার্স্টে সেরে তারপরে যাব Walmart. ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, সূর্যাস্ত হয়েছে বলে আকাশে এখনও আবিরের ছোঁয়া। আর সব গাড়িগুলো অফিস ফেরতা। আমরা ফেডেক্সের অফিসের খুব নিকটেই চলে এসেছি। এখন সূর্যাস্ত হয়ে আলো থাকলেও বাজে কিন্তু 7টা পেরিয়ে 10 মিনিট হয়ে গেছে। এখন সেপ্টেম্বর মাস, অক্টোবর নভেম্বর থেকেই দিন আরও ছোট হয়ে যাবে, অন্ধকার আরও দ্রুত গাঢ় হবে। এবার গাড়িটাকে পার্ক করে আমরা অফিসের ভেতর ঢুকে যাব। এখান থেকে পাহাড়টা বেশ দেখা যাচ্ছে, তবে একটু কালো লাগছে যেহেতু সূর্যাস্ত হয়ে গেছে। এখান থেকে আমরা মুকুটের প্রিন্ট আউটটি বার করে নেব। আজকাল মুকুটের মাঝে মাঝেই অনেক প্রিন্ট আউট বের করতে হচ্ছে। আমরা যখন বস্টনে থাকতাম তখন আমাদের একটা প্রিন্টিং মেশিন বাড়িতেই ছিল। তারপর যখন আবার দেশে ফিরে গেলাম, সেসব কিছু একে তাকে দিয়ে বা ফেলে দিয়ে যেতে হয়েছে। ফেডেক্সের অফিসের ভেতরটা এমন দেখতে। এখনও কাজকর্ম চলছে, যদিও খানিকক্ষণ বাদে অফিস বন্ধ হয়ে যাবে। এবার কাগজগুলো বেরিয়ে গেলে এগুলো কালেক্ট করে আমরা চলে যাব ওয়ালমার্টের দিকে। ফেডেক্সের অফিস থেকে বেরোতেই দেখি সান ফ্রান্সিসকো থেকে এই ট্রেনটি এই চত্বরে এলো। এখন আমরা ঢুকছি Walmart এরিয়াতে। এখানে গাড়িটাকে পার্ক করে ঢুকে যাব ওয়ালমার্টে। এখন অন্ধকার হয়ে গেছে চারদিক। ওয়ালমার্টে মেনলি মুকুটের জামাই নিতে এসেছি, আর যদি কিছু টুকিটাকি গ্রসারি ইচ্ছে করে নেব, কিন্তু সময় হবে কিনা বলতে পারছি না।
তো এবার আমরা এগিয়ে যাব যেখানে গার্লস ক্লোথগুলো পাওয়া যায় সেদিকটাতে। এখন এই শীতের পোশাক ঢুকে গেছে ওয়ালমার্টে। কত রকম যে পোশাক, দেখতে কত যে ভালো লাগে। আর এটি রোজউড Walmart. প্লেজেন্টনে দুটো Walmart ছিল, একটি নেইবারহুড Walmart আর একটি রোজউড Walmart. নেইবারহুড ওয়ালমার্টটা ক্লোজ হয়ে গেল, এখনও অফিসিয়ালি হয়নি, 3 অক্টোবর থেকে ক্লোজ হয়ে যাবে। তাই রোজউডে এখন ধীরে ধীরে আরও যেন ভিড় বাড়বে। তো আমি মুকুটের জামা এদিক ওদিক করে দেখছি, অবশেষে একটাই ভালো লাগলো। তারপরে ভাবলাম কোলসে যাব, কিন্তু কোলস ক্লোজ হয়ে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Take care, bye.